মানুষ এখনো ঘুমাচ্ছে, বাংলার মানুষ এখনো আমোদ ফুর্তিতে নিজেকে বিলিয়ে দিচ্ছে। আজকে একটা ভিডিও বারবার ফেসবুকে সামনে আসছে, তাই এই ভিডিওটা আপনাদের জন্য বানানো। একজন ভারতীয় নাগরিক বলছে যে ছাব্বিশ জনকে হত্যা করা হয়েছে, ছাব্বিশশো মুসলিমকে হত্যা করবে, সে অস্ত্র নিয়ে নামিয়ে গিয়েছে। সেম কাজটা যদি বাংলাদেশে হতো তাহলে আপনারা কি বলতেন? একজন মুসলিম, নামধারী মুসলিম, সে যদি হত্যা করে সে জঙ্গি, আর একজন হিন্দু, একজন বৌদ্ধ, একজন খ্রিস্টান যদি হত্যা করে সে হচ্ছে যে বিকাশগ্রস্ত, সে অসুস্থ, সে মানসিক রোগী সমস্যা। এই বৈষম্য কেন? আজকে ভারতের দাদাবাবুদের কিছু কার্যক্রম খুবই নিন্দনীয়। তারা এমনভাবে কথা বলতেছে, মনে করতেছে যে তারা সব কিছু করে ফেলবে। একজন দিদি তো ডাইরেক্ট বলছে পনেরো মিনিট সময় লাগবে না, পাঁচ মিনিট। কেন দিদি পাঁচ মিনিটে কি হয়ে যায়? হ্যাঁ, পাকিস্তান তো অলরেডি শুরু করে দিচ্ছে, তাই না? একটু অপেক্ষা করেন। হ্যাঁ, আর যদি এতই সাহস থাকে, বর্ডার অনেক খালি আছে, আসি দেখান না, আপনাদের সরকার দিকে তাকায় আছেন কেন? হ্যাঁ, মুসলমান কি জিনিস সেটা দেখতে পারবেন। হ্যাঁ, বাংলার মানুষ কি জিনিস সেটা দেখতে পারবেন। বাংলাদেশে আপনাদের আত্মীয় স্বজন হিন্দু যদি থাকে জিজ্ঞেস করে দেখিয়েন তারা কি অবস্থানে আছে, কোনো হিন্দুর ব্যবসা বাণিজ্য আক্রমণ করা হয়েছে কিনা। হ্যাঁ, সেসব হিন্দুদেরকে আক্রমণ করা হয়েছে যারা বাংলাদেশের নাগরিক এবং সে রাজনীতি আওয়ামী লীগের সাথে জড়িত। একজন হিন্দু মুসলিমকে আঘাত করতে পারবে, সেক্ষেত্রে কোনো প্রবলেম নাই, সেটা বাংলাদেশের নাগরিক। কিন্তু যখনই সে রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে আঘাত করা হবে তখনই আপনি বলবেন যে সে কি হিন্দুদের উপরে আপনার আক্রমণ করা হচ্ছে। বর্তমান ভারতে যেটা হচ্ছে যে কি হিন্দু মুসলিম, কেন হিন্দু মুসলিম কেন আসবে? এই যে কাশ্মীরে যে ঘটনাটা ঘটলো সেটা কে ঘটিয়েছে? একজন সেনাবাহিনীর তো বক্তব্য সেটা ভিডিওতে ভাইরাল হয়ে গিয়েছে। তাহলে মোদিজি যে কাজটা করতেছে এটা কি ঠিক করতেছে? হ্যাঁ, ভারতে ফ্রিজে গরুর মাংস রাখার দায় হত্যা করে মুখের মধ্যে প্রস্রাব করে দিচ্ছে। কই বাংলাদেশে তো কোনো হিন্দুদের উপরে এই আঘাত করা হয় নাই। কেন? কারণ আমরা মিলেমিশে একাকারভাবে আমরা বসবাস করি। এখানে বৌদ্ধ বলেন, হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, মুসলিম বলেন, প্রত্যেকে আমরা ভাই ভাই, একে অন্যের বিপরীতে যাই। তাহলে আপনারা কি করতেছেন? কলকাতায় আপনার শুভেন্দুবাবু লাফালাফি করতেছে। হ্যাঁ, দাদা বাবুরা বেশি লাফায়েন না, বেশি লাফালে কি হয় জানেন? স্যাং দোলা করি তারপর ফালাই দাম পরে, ঠিক আছে? বেশি লাফায়েন না, সময় বলে দিবে, সময় বলে দিবে। ইসরায়েলে কি হচ্ছে দেখেন নাই? ইসরায়েলে এখন আগুন দিয়ে পোড়াই ফেলতেছে।
সৃষ্টিকর্তা সুযোগ দেন, ছেড়ে দেন না, অপেক্ষা করেন। ভারতের ইতিহাসগুলো পড়ালেখা করেন, রাজনীতি করতে আসছেন, পড়ালেখা না করে হিন্দুদেরকে উস্কাই দিচ্ছেন। হ্যাঁ, হিন্দু মুসলিম দাঙ্গা বাগানোর জন্য, হ্যাঁ, বদমাশগিরি এগুলো বন্ধ করে দাও দাদা, বদমাশগিরি করিও না। আট জন মারা গেছে, সে ছাব্বিশ জনের মধ্যে কেমনে মারা গেল একটু তদন্ত করে দেখুক না, না দেখেই লাফানো শুরু করে দিছে। হ্যাঁ, তাহলে তোমরা কি করতেছ? আর আমরা আমরা শুধু দেখে আসি। সময় সব জবাব দেওয়া হবে, ঠিক আছে? অপেক্ষা করো দাদারা, সময় সব জবাব দেওয়া হবে। বাংলাদেশে এখন কে আছে দেখছো তো, উপদেষ্টা কে? এখনই ফাঁসায় মানে আগুন ধরে গেছে গা। হ্যাঁ, সামনে তো আরো অনেক সময় বাকি পড়ে আছে, তো বেশি লাফাইও না, বেশি লাফাইলে হার্ট অ্যাটাক করবা।